হেলো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম সবার সাথে। তো আজকের ভিডিওতে দেখেন, সকাল সকাল আমি মুরগির বাচ্চা রেখেছিলাম, চার পাঁচ দিন হয়েছে, আর একবার আমি খাবার দিতেছি। আর যেহেতু ফিট নাই সেজন্য দুধ দিছি। তো এখন একটু পানি দিয়ে দেবো, পানি খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। আর সকালবেলা ঘুম থেকে উঠে আগে মুরগি, কবুতর এগুলোকে খাবার দিতে হয়। তো দেখেন মুরগিগুলো বের হয়ে যাচ্ছে। আর এদিক দিয়ে দেখেন আমি ছাদে আসলাম সকাল সকাল। তো দেখেন বৃষ্টি হয়েছিল, আর আমার ধুন্দুল গাছটা প্রায় মোটামুটি বড়ই হয়েছে, কিন্তু দুঃখের বিষয় লাউ গাছ দুটা মারা গেছে। তো কি আর করার, কিছু করার নাই। সবাই দোয়া করবেন, দোয়া করবেন যেন আমি ছাদ বাগান করে সফল হতে পারি। তো আমার খুব স্বপ্ন আমার ছাদে আমি বাগান করব। আর এদিক দিয়ে দেখেন আমার ক্যাপসিকাম গাছে মাশাআল্লাহ অনেকগুলো ক্যাপসিকাম হয়েছিল, কিন্তু দুঃখের বিষয় কালকে সন্ধ্যাবেলাও দেখি না, এখন সকালে ঘুম থেকে উঠে দেখি আমার একটা ক্যাপসিকাম পড়ে আছে গাছের নিচে। তো কিছু করার নাই,
ক্যাপসিকামটা কয়টা ছিঁড়ে লাইছি গো।
আফসোস।
ঠিক আছে এটা।
আর এদিক দিয়ে দেখেন আমার পুঁইশাক গাছে পুঁইশাকের ডোকা কাটা পড়া, এখন আবার পুঁইশাক হয়েছে। আর আমার বাচ্চা দেখেন ক্যাপসিকাম গাছের নিচে একটা আলু রেখেছে, সে আলু চাষ করবে। এই পর্যায়ে দেখেন আমার গাছে আরও অনেকগুলা ক্যাপসিকাম হয়েছে। তো সবাই মাশাআল্লাহ বলবেন, আর আপনাদের জন্য সবাই দোয়া করবেন। তো আর এদিক দিয়ে সকাল সকাল আমি রান্নাঘরে চলে আসলাম। তো কুকারে ভাত বসিয়ে দিয়ে এখন আমি মাছ ভুনা করব। আর মাছ ভুনা করার জন্য প্রথমে ডিপ ফ্রিজ থেকে সকালবেলা ঘুম থেকে উঠে মাছ, মাছের ডিম এগুলো বের করে রেখেছিলাম। আর এখন মুরগির খাবার দিয়ে বা ছাদের কাজ শেষ করে এসে আমি রান্না বসিয়ে দিলাম। আর এখন রান্নায় দেখেন আমি মাছগুলো ভেজে নেব। তো মাছগুলো ভাজার জন্য কড়াইতে অল্প তেল দিয়ে মাছগুলো দিয়ে দিছি। আর এখন উল্টে পাল্টে মাছগুলো ভেজে নেব। আর এদিক দিয়ে দেখেন আমার মাছ বোনা ডান হয়ে গেছে মাশাআল্লাহ, কালারটা খুব সুন্দর। আর অন্যদিকে আমি মাছের ডিম ভুনা করব। তো ডিমটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। ওদিক দিয়ে মশলা কষানো হচ্ছে ডিমের।
তো ডিম রান্না করার জন্য আমি সাধারণত ধনিয়ার গুঁড়া, তেল, তারপর পেঁয়াজ, লবণ, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। আর এখন এক পর্যায়ে এগুলো কষিয়ে এখন আমি দিয়ে নিলাম পানি, ডিম। আর ডিম দেওয়ার পরে এখন ডিমটা ভালো করে নেড়ে চেড়ে খুলে নেব। আর মাছের ডিম কিন্তু খুললেই ভালো লাগে। তো দেখেন আমার তরকারি কালারটা মাশাআল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমরা সবার জন্য দোয়া করি যেন সবাই মানে যে কোনো গার্ডেন, বাগান বা পশু পাখি যাই শখ থাকে তো সাকসেস হন যেন। তো এই পর্যায়ে আমি আলু দিয়ে দিচ্ছি, তো আলুটা দিয়ে দিলাম। আর আর এখন আমি আলুটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো আমার এখানে প্রচুর শব্দ হচ্ছে, আমি ছাদে আসলেও, কারণ পিছনে বাচ্চারা খেলাধুলা করছে সন্ধ্যাবেলা। তো দেখেন এক পর্যায়ে আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম আলুটা সেদ্ধ হওয়ার জন্য। আর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এখন আলুর সাথে ভালো করে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো দেখেন আমার আলুটা প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি প্রায় আবার ওইটা ওটা পানিটুকু টানিয়ে নিব। তো দেখেন খুব সুন্দর হয়েছে। বাচ্চাদের চিল্লে চিল্লিয়ে আমি কথা বলতে পারতেছি না, ওরা উপাসে মাঠে খেলছে। এটা আমার ঘরের সাথেই মাঠ, ওদেরকে নিষেধ করার মতো যায়, নিষেধ করা যায় না, বাচ্চারা তো খেলবেই। আর এদিক দিয়ে দেখেন আমার ডিম ভাজি প্রায় হয়ে গেছে, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তো এখন সকালে নাস্তা সেরে নিব। আর এদিক দিয়ে দেখেন আমি হাঁড়ি পাতিলাগুলো ধুয়ে নিব। তো হাঁড়ি পাতিলা কত ভিজিয়ে রেখেছিলাম। আর গরম গরম পাতিলা যখন মর ধুবেন তখন পরিষ্কার করতে যাবেন, তখন দেখবেন আরও বেশি পরিষ্কার হয়। তো আমার যেহেতু সময় শর্ট, আমি স্কুলে চলে যাব বাচ্চাদের নিয়ে, তো তাড়াহুড়ো করে যতটুকু পারলাম ততটুকু করলাম, কিন্তু প্রায় শেষই করি, মানে কাজটা শেষ করে পর তারপর গেলাম। তো দেখেন আমি ঢাকনাটা ভালো করে মেজে নিচ্ছি বিম দিয়ে।
আর এ পর্যায়ে দেখেন আমার কড়াইটা মাজা শেষ। এখন আমি শিরিষ পেপার দিয়ে কড়াইটা আবারও মেজে নিচ্ছি। তো সময়ের কম কারণে আমি ভালো করে মাজতে পারি নাই। আর এদিক দিয়ে আমি স্কুল থেকে আসার পথে দেখেন হাঁটার সময় কি সুন্দর ঘাস। তো ভাবলাম যে গাছটা খুব সুন্দর বা জায়গাটা খুব সুন্দর, আমার কাছে খুব ভালোই লাগলো। তো হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি বাড়িতে। তো সবাইকে আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এদিকে দেখেন একটা কামিনী গাছ, কামিনী গাছে কিন্তু ফুল ধরছে, এখনো ধরে নাই। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আর আমরাও ভালো থাকবো। আল্লাহ।